লুকিয়ে ছাদে স্ত্রীর কাপড় শুকাতে দিচ্ছি। মা দেখে ফেলল। কর্কশ স্বরে বলল, বৌমার কাপড় তুই শুকাতে দিচ্ছিস? আসলে মা, ওর শরীরটা খারাপ তাই। শরীর খারাপ তাহলে কাপড় ধুইছে কে? মাথা নিচু করে বললাম, আমি। বৌমা তোর দ্বারায় কাপড় ধুয়ে নিল? কি এমন শরীর খারাপ যে স্বামীকে কাপড় ধুতে হয়? আরও কিছুক্ষণ কর্কশ গলায় আমায় খোঁটা দিল, আমি নাকি বউয়ের আঁচলে থাকি, প্রেম করে বিয়ে করার মাসুল দিচ্ছি, আরও কত কী। মায়ের কথার কোনো জবাব দিলাম না। সিঁড়িতে দাঁড়িয়ে আমার স্ত্রী মায়ের সব কথা শুনছিল, সেটা লক্ষ্য করিনি। ঘরে আসতেই স্ত্রী বলল, মা ওভাবে বলল আর তুমি চুপ করেছিলে? মা ঠিকই বলছে, আমায় বিয়ে করে তুমি সত্যিই ঠকেছ। তুমি নিজেও তো ঠকেছ। মা তো জানে না তুমি তোমার বাবা মার পছন্দ করা এ গ্রেডের টপ চাকরিওয়ালা ছেলেকে বিয়ে না করে আমার মতো এইট গ্রেডের সাধারণ একটা ছেলেকে ভালোবেসেছ, বিয়ে করেছ। তোমার এই ত্যাগের কাছে এই সামান্য কাপড় ধুয়ে দেওয়া কিছুই না। তোমায় নিজের করে পেয়েছি, এটাই আমার শ্রেষ্ঠ পাওয়া। বরং আমার ভালোই লাগে, পারলে তোমার সব কাজ আমি করে দিতাম। এসব কাজ করছো, কষ্ট হয় না? না, বরং তোমায় না পেলে কষ্ট পেতাম। তোমায় পাওয়ার সাথে সাথেই কষ্ট হারিয়ে ফেলেছি। ভালোবাসার মানুষকে পাশে না পাওয়াই বড় কষ্ট। ভাগ্যিস সে কষ্ট আমি পাইনি। স্ত্রীর চোখে জল, অশ্রুসিক্ত চোখ নিয়ে বলল, কাছে আসো, জড়িয়ে ধরব।